আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি জানেন, আল্লাহ যখন আপনার কপালে কিছু উত্তম লিখে দেন, তখন সেটি প্রথমে সুখ হিসেবে নয়, বরং ঝড় হিসেবে আসে। কারণ উত্তম কিছু পাওয়ার আগে আল্লাহ আপনার হৃদয়, সম্পর্ক আর জীবনকে পরিষ্কার করে দেন। অনেক সময় আপনি ভাবেন, আমি কেন এত কষ্ট পাচ্ছি? কিন্তু আসলে আপনি যে কষ্ট পার করছেন সেটি আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। কারণ তিনি আপনার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আল্লাহ কাউকে উত্তম কিছু দিতে চাইলে প্রথমে তার ভেতরের সব অশুদ্ধতা পরিষ্কার করে দেন, আপনার পরিকল্পনা ভেঙে দেন, আপনার অহংকার গুঁড়িয়ে দেন আর আপনার হৃদয়কে নরম করে তোলেন। এটাই সেই সময় যখন আপনি বিভ্রান্ত হবেন, কাঁদবেন, প্রশ্ন করবেন যে আমি এত ভালো চেষ্টা করছি, তবুও কেন সবই বন্ধ? কিন্তু আসল প্রশ্ন হলো, আপনি কি বুঝতে পারছেন এই বন্ধ হওয়াটাই আপনার জন্য আল্লাহর খোলা দরজা? এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার কপালে উত্তম কিছু লিখে ফেলেছেন? তো আচ্ছা, আমি আপনাকে সেই প্রথম দিকের আলামতগুলো বলবো, যেগুলো দেখা দিলে বুঝে নেবেন আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন শুরু হয়ে গেছে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, আপনি যাদের উপর একসময় নির্ভর করতেন তারা একে একে দূরে সরে যেতে শুরু করে। আপনি ভাবেন, সবাই আমাকে ছেড়ে গেল কেন? কিন্তু আল্লাহ কারো কপালে উত্তম কিছু লিখলে প্রথমেই তিনি মানুষের নির্ভরতা ভেঙে দেন, যাতে আপনি কেবল তার উপর নির্ভর করতে শেখেন। এই বিচ্ছিন্নতা কষ্টের হলেও এটাই আপনার উত্থানের শুরু। যাদের আপনি আপনার জীবনের ভিত্তি ভাবতেন তারা একে একে দূরে যেতে শুরু করে। বন্ধু, সম্পর্ক, সুযোগ সব কিছু হারিয়ে যেতে থাকে। আপনি ভাবেন সব কিছু শেষ, কিন্তু না। আল্লাহ যদি আপনার কপালে উত্তম কিছু লিখে ফেলেন, তাহলে প্রথমেই তিনি আপনার চারপাশ পরিষ্কার করে দেন, যেন তার রহমতের জন্য জায়গা তৈরি হয়। আপনি কি কখনো ভেবেছেন হয়তো যাদের আপনি হারালে তারা আসলেই আপনাকে নিচে টানছিল? হয়তো আল্লাহ আপনাকে আরও উঁচুতে তোলার জন্যই তাদের সরিয়ে দিয়েছেন। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার জীবনের কিছু মানুষ হঠাৎ চলে যায়, অথচ তাদের ছাড়া আপনি চলতেই পারেন না? ভেবেছিলেন হয়তো আল্লাহ তাদের সরিয়ে আপনার জায়গা তৈরি করছেন তার নিযুক্ত রহমতের জন্য।
দ্বিতীয় আলামত, আপনার জীবনে বারবার ব্যর্থতা আসতে থাকে, কাজে এগোয় না, দরজা বন্ধ হয়ে যায়, পথ আটকে যায়। কিন্তু একটু খেয়াল করুন, এই ব্যর্থতাগুলো আপনাকে নিচে ফেলতে নয়, বরং অন্য পথে ঘুরিয়ে নিতে, যেখানে আল্লাহর লেখা উত্তম জিনিসটি আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনি ধৈর্য ধরেন, সেটিই হবে আপনার টার্নিং পয়েন্ট। আপনি নামাজে মনোযোগ দিতে পারছেন না, ঘুমে শান্তি নেই, হাসলেও কেমন শূন্য লাগে। আপনি জানেন কেন? কারণ আল্লাহ আপনার আত্মাকে জাগিয়ে দিচ্ছেন। আপনি আরও সাধারণ নন, আপনার রূহ এখন পরিবর্তনের পথে। যখন আল্লাহ উত্তম কিছু নির্ধারণ করেন, তখন তিনি আপনাকে অস্বস্তি দেন, যাতে আপনি পুরনো জায়গা ছেড়ে তার দিকে এগিয়ে যান। তৃতীয় আলামত, আপনার অন্তরে এক অদ্ভুত টান তৈরি হয় আল্লাহর দিকে, নামাজের দিকে, তাওবার দিকে। আপনি আগে যেই গান বা আনন্দ বা বিনোদনের শান্তি পেতেন, সেখানে এখন আর তৃপ্তি পান না। আপনার আত্মা যেন কাঁদে যে আমার রবকে দরকার। এই অনুভূতিটাই সেই চিহ্ন, আল্লাহ আপনার রুহকে নির্বাচিত করেছেন কিছু মহৎ কিছুর জন্য। আপনি হয়তো চাকরিতে ব্যর্থ, ব্যবসায় ক্ষতিগ্রস্ত, সম্পর্ক নষ্ট, আপনি কান্নায় ভেঙে পড়ছেন। কিন্তু ঠিক এই জায়গাতে আল্লাহ নতুন কিছু তৈরি করছেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহর দরজা খুলে যায়। আপনি জানেন, আল্লাহ নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে যখন অন্ধকারে মাছের পেটে পাঠালেন, তখনই সেটাই ছিল তার উত্তমের সূচনা। কারণ সেই অন্ধকারে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন কাকে ডাকতে হয়। তিনি বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার জীবনের অন্ধকারও সেই শেখার জায়গা। চতুর্থ আলামত, আপনার জীবন হঠাৎ নীরব হয়ে যায়, সব কিছু থেমে যায়, যেন বন্ধু নেই, সুযোগ নেই, কেউ পাশে নেই। কিন্তু এই নীরবতাই আপনার আত্মাকে পুনর্গঠনের সময়। এখানেই আল্লাহ আপনাকে শেখাচ্ছেন কিভাবে একা থেকেও শক্ত থাকা যায়। আপনি হয়তো আগে এইসব নিয়ে ভাবতেন না, কিন্তু এখন এক ফজরের আজান শুনলেই মনে হয় আজ নামাজটা পড়তেই হবে। এটাই সেই ইঙ্গিত যে আল্লাহ আপনার রুহকে ডাকছেন। আপনার কপালে লেখা উত্তম জিনিসটি কেবল ইমানের জাগরণ দিয়েই শুরু হয়। আপনি হয়তো ভাবছেন, আমার জীবন তো স্থবির হয়ে গেছে। না ভাই, স্থবির না, স্থির হয়েছে। কারণ আল্লাহ আপনার ভিত্তিটা মজবুত করেছেন।
পঞ্চম আলামত, যেই জিনিসের জন্য আপনি কাঁদতেন সেটি হঠাৎ আপনার কাছ থেকে চলে যায়। আপনি ভাবেন সবই শেষ, কিন্তু ঠিক এই জায়গা থেকেই আল্লাহর উত্তম লেখা শুরু হয়, কারণ তিনি আপনাকে ছোট্ট সুখ থেকে সরিয়ে বড় সুখের পথে চালিত করেছেন। যেটি আগে কষ্ট মনে হতো সেটি এখন রহমত মনে হয়। আপনি বুঝতে শুরু করেন, এই কষ্ট না এলে আমি আজ এখানে আসতাম না। আপনি আর কেন প্রশ্ন করেন না, বরং বলেন আলহামদুলিল্লাহ, আপনি জানেন আমি জানি না। এই পরিবর্তনই হলো প্রকৃত আলামত। আপনার কপালে লেখা উত্তম এখন আপনার ভেতরে জন্ম নিচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণকর। এই আলামতগুলো হয়তো আপনার জীবনে এখনই ঘটেছে। আপনি ভাবছেন আল্লাহ আমাকে ভুলে গেছেন, কিন্তু বাস্তবে আল্লাহ আপনার কপালে উত্তম কিছু লিখে ফেলেছেন। আর এই ঝড়গুলো সেই নিয়ামতের আগমনের পূর্বাভাস মাত্র। মানুষকে সাহায্য করা, কাউকে নামাজে ডাকা বা শুধু ভালো আচরণ, আপনি অনুভব করেন এই কাজগুলোতেই শান্তি। আল্লাহর লেখা উত্তম ফল কেবলই নিজের সুখ নয়, বরং অন্যের জীবনে আলো ছড়ানো। আপনি জানেন, যখন আল্লাহ আপনার হৃদয়ে তার আলো দেন, তখন সেই আলো আপনার চারপাশকে আলোকিত করে ফেলেন। আপনি জানেন না ভবিষ্যতে কী হবে, কিন্তু ভেতরে এক প্রশান্ত বিশ্বাস কাজ করে। আপনি বুঝে গেছেন যে আমাকে এখন এনেছে সেই আমাকে সামলে নেবে। এই বিশ্বাসটাই আল্লাহর লেখা উত্তম জীবনের দরজা খুলে দেয়। সময় কেটে যায়, আপনি বুঝতে পারেন যেই বন্ধ দরজাগুলো নিয়ে আপনি কেঁদেছিলেন সেগুলি একটির পর একটি খুলতে শুরু করে। যেই মানুষগুলো দূরে চলে গিয়েছিল তাদের জায়গায় আসে নতুন সৎ ভালো মানুষ। যেই কষ্টে আপনি দিশা হারাচ্ছিলেন সেই কষ্টই আপনাকে নতুন শক্তি দিয়েছে। এটিই আল্লাহর লেখা উত্তম। আপনি যখন বদলে যান, আপনার নিয়তিও বদলে যায়। একবার ভেবে দেখুন, যদি আপনি সেই সময় হাল ছেড়ে দিতেন, যদি আপনি কেঁদে বসে থাকতেন, তাহলে কি এই পরিবর্তন দেখতে পেতেন? না, কারণ আল্লাহ কেবল তাদেরই উত্তম কিছু দেন যারা কষ্টের ভেতরেও ঈমান আঁকড়ে রাখে। তাই যদি আজ আপনি পরীক্ষার ভেতরে থাকেন, সম্পর্ক ভেঙে যাক, দরজা বন্ধ হয়ে যাক, তবে ভয় পাবেন না, কারণ আপনি পতনের মধ্যে নয়, বরং প্রস্তুতির মধ্যে আছেন। আল্লাহ আপনার জন্য উত্তম কিছু লিখে ফেলেছেন। এখন শুধুই সময় চাই আর আপনার ধৈর্য। আপনি দেখবেন সময়ের সাথে সবকিছু বদলে যেতে শুরু করবে। যেই সম্পর্কের জন্য আপনি কেঁদেছিলেন, আল্লাহ সেটির চেয়ে উত্তম কিছু এনে দেবে। যেই ব্যর্থতা আপনাকে ভেঙে দিয়েছিল, তাই হয়ে যাবে আপনার সাফল্যের কারণ। আপনি অবাক হয়ে বলবেন, সুবহানাল্লাহ, এখন বুঝতে পারছি আল্লাহ কিভাবে কাজ করেন। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, আল্লাহর লেখা উত্তম জিনিস সব সময় দেরিতে আসে, কারণ তিনি আপনাকে প্রথমেই প্রস্তুত করেন। যেমন একটি বীজকে অন্ধকার মাঠের নিচে থাকতে হয়, তারপরই সূর্যের আলোয় সেই গাছ হয়ে ওঠে। আপনি যদি এখন কষ্টে থাকেন, সব কিছু থেমে গেছে, মনে হয়, তবে বুঝে নিন আপনি ব্যর্থতার নয়, বদলের পথে আছেন। আপনার কপালে আল্লাহ কিছু উত্তম লিখে ফেলেছেন, আর সেটি এখন আপনার জীবনে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আর মনে রাখবেন, যখন আল্লাহ আপনাকে উত্তম কিছু দেন, তখন প্রথমে তিনি আপনাকে অপছন্দের জিনিস দেন, যাতে আপনি চেনেন যে সুখ নয়, বরং শান্তিই আসল আশীর্বাদ। আর একটি কথা, যখন আল্লাহ আপনার জন্য কিছু উত্তম নির্ধারণ করে ফেলেন, তখন এক বিশেষ ঘটনা ঘটে যা অনেকেই বুঝতেই পারে না, অথচ সেটিই হয় আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ইঙ্গিত।